চাকরি সন্ধানী ভাই বোনদের জন্য সুখবর যে জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কম্পিউটার অপারেটর পদে 2 জনকে, প্রধান সহকারী পদে একজনকে, উচ্চমান সহকারী পদে 2 জনকে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 31 জনকে, অফিস সহায়ক পদে 26 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনে। এই জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটারের গুগলে আপনি লিখবেন itiiu.teletalk.com.bd লিখে সার্চ দিবেন, দেন ওইখানে আপনি আবেদন করবেন। আবেদনের সময়সীমা হচ্ছে 1 মে থেকে 15ই মে বিকাল 5টা পর্যন্ত। আর 1, 2, 3, 4 এই চারটি পদের জন্য আপনার টেলিটকের মাধ্যমে টাকা প্রদান করতে হবে 223 টাকা। আর 5 নং অফিস সহায়ক পদের জন্য টাকা প্রদান করতে হবে 112 টাকা। তারপর হচ্ছে এখানে একটি তথ্য আপনাদের জন্য দিয়ে দিয়েছে, সেটি হচ্ছে যে একাধিক পদে যারা আবেদন করবেন, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করলেও একই দিনে শুধু একটি পদে অংশগ্রহণের সুযোগ পাবেন। হ্যাঁ, তার মানে আপনি যদি একের অধিক আবেদন করেন তাহলে কিন্তু আপনি একটি পদে পরীক্ষা দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে আপনার মোবাইলের গুগলে আপনি লিখে ফেলুন, হ্যাঁ, www.itiiu.org লিখে সার্চ দিলে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন।